আর আবারও একবার নিউ টাউনের দিকে আমরা নজর রাখবো, তার কারণ রক্তদান শিবির চলছিল, সেই রক্তদান শিবিরে একেবারে ধুন্ধুমার অবস্থা, বচসা, হাতাহাতি, মারামারির পর্যায়ে পৌঁছে গেল দুই গোষ্ঠীর মধ্যে মারামারি। আগে ছবিটা দেখাই।
শাহরুখ, আমি প্রত্যেককে অনুরোধ করছি, এটা সব্যসাচী দত্ত প্রোগ্রাম, গা ধাক্কা দিয়ে বার করে দেবো কেউ যদি হয়, সে জেলা সাইড কিছু বহিরাগত আছে এখানে ডিস্টার্ব করলে আমরা কোনো রকম সহ্য করবো না। সবাইকে অনুরোধ করছি আপনারা আসন গ্রহণ করুন।
কিন্তু এরকম একটা পরিস্থিতি তৈরি হলো কেন? অনুপ রয়েছে আমার সঙ্গে। অনুপ, এখন কি অবস্থা? এইরকম একটা পরিস্থিতি তৈরি হওয়ার কারণ কি? এটা তো রক্তদান শিবির, সেখানে মারামারি কেন?
শাহরুখ, আমি প্রত্যেককে অনুরোধ করছি,
এখন যে পরিস্থিতি, রক্তদান শিবির অনুষ্ঠান কিন্তু চলছে এবং এখানে প্রাক্তন যিনি বিধায়ক সব্যসাচী দত্ত তিনি যেমন উপস্থিত রয়েছেন, তার পাশাপাশি যে তার যে অনুগামীদের মধ্যে গন্ডগোল হয়েছিল, তারা ভুল বোঝাবুঝি হয়েছে, তার দুপক্ষ স্বীকার করছে। এবং এই যে অনুষ্ঠান মঞ্চ, সেই অনুষ্ঠান মঞ্চে কিন্তু দুপক্ষ, একদিকে সাবের আলী লস্কর যে অনুগামী কালো, অন্যদিকে বাহার আলী লস্কর, তারা কিন্তু দুই পক্ষই একেবারে সেই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন, তারা বক্তব্য রাখছেন। তার কারণ নিজেদের মধ্যে আমন্ত্রণ পত্রে ভুল বোঝাবুঝি হয়েছিল এমনটা তারা কিন্তু বারবার জানাচ্ছেন। এবং দেখা যায় এই রক্তদান অনুষ্ঠান যখন শিবির অনুষ্ঠান চলছিল সে সময় প্রাক্তন বিধায়ক সব্যসাচী দত্ত তিনি অনুষ্ঠানে আসেন, তার পরবর্তী কিন্তু এই গন্ডগোল একেবারে লক্ষ্য করা যায়। দুই গোষ্ঠীর মধ্যে যখন এই গন্ডগোল সূত্রপাত হয়, তিনি কিন্তু নিজে এই গন্ডগোল থামিয়ে দেন এবং দুপক্ষকে একসঙ্গে একযোগে সেই অনুষ্ঠানে থাকতে বলা হয়। এবং যারা আয়োজক ছিল তারাও জানায় যে এই গন্ডগোল তারা নিজেদের ভুল বোঝাবুঝিতে হয়েছে, বা যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল বাহার আলী লস্কর, তারাও জানান এই অভিযোগ কিন্তু যে উঠছে সেটা কিন্তু নিজেদের ভুল বোঝাবুঝির জন্যই হয়েছিল। কিন্তু তারা সব্যসাচী দত্তের অনুগামী তৃণমূল কংগ্রেস করে এবং তাদের মধ্যে ভুল বোঝাবুঝি হয়েছিল একটা, কিন্তু তারা নিজেরাই মিটিয়ে নেয়। কিন্তু এই যে গন্ডগোলের সূত্রপাত রক্তদান শিবির অনুষ্ঠান, এই রক্তদান শিবির অনুষ্ঠান ঘিরে কিন্তু একেবারে এই ধুন্ধুমার পরিস্থিতি।
আচ্ছা,
যদিও গোটা পরিস্থিতি প্রাক্তন বিধায়ক সব্যসাচী দত্ত তিনি মিটিয়ে দেওয়ার পরে নির্বিঘ্নে এই রক্তদান শিবির অনুষ্ঠান চলছে এবং দুপক্ষই কিন্তু এই অনুষ্ঠানে এই মুহূর্তে উপস্থিত রয়েছে এবং যে গন্ডগোল তারা নিজেদের ভুল বোঝাবুঝি নিজেরাই মিটিয়ে নিচ্ছে বলে এমনটাই কিন্তু দুপক্ষ স্পষ্ট করছে।
বেশ। ভুতুড়ে ভোটার, ভুতুড়ে ভোটার এক বুথে অনেকে রয়েছে, এরকম অভিযোগ বারবার আমরা দেখেছি। কিন্তু হাই মাদ্রাসায় পূর্ব মেদিনীপুরে নজর রাখবো, সেখানে ভুতুড়ে শিক্ষক, ভাবছেন সেটা আবার কিরকম ঘটনা? রামনগরে হাই মাদ্রাসায় ভুতুড়ে শিক্ষকের হদিশ, কিন্তু ব্যাপারটা ঠিক কি? কেন বলা হচ্ছে ভুতুড়ে শিক্ষক? কি কারণ? একজন দুজন নয়, হাই মাদ্রাসায় 5 ভুতুড়ে শিক্ষক থাকার অভিযোগ রয়েছে। কিন্তু কেন বলা হচ্ছে? গ্রামবাসীরা কি কারণে এই ভুতুড়ে শিক্ষকের অভিযোগ তুলছেন, সরব হচ্ছেন? পঙ্কজের কাছ থেকে আরো বিস্তারিত জানতে পারবো এই বিষয়টা। পঙ্কজ, কি কারণে গ্রামবাসীরা বলছেন যে ভুতুড়ে শিক্ষক, কারণটা কি? আবার সংখ্যাটা এক দুজন নয়, একেবারে 5 জন।
দেখো সোনিয়া, একেবারে তুমি যেমনটাই বললে যে ভুতুড়ে ভোটার ছিল, এবারে কিন্তু ভুতুড়ে শিক্ষক, যেখানে পূর্ব মেদিনীপুর জেলার এই রামনগর 2 নম্বর ব্লকে হাই মাদ্রাসা স্কুলের যেখানে ঘটনা 5জন শিক্ষক একেবারে ভুতুড়ে। কারণ যেখানে 2015 সাল থেকে 5জন শিক্ষকের নাম কিন্তু রিক্রুটমেন্ট করে রেখেছেন ওই যে স্কুলের যে সেক্রেটারি ছিল বর্তমান এবং প্রাক্তন, তারা কিন্তু সেক্রেটাররা তারা কিন্তু নাম নথিভুক্ত করে রেখেছে এমনটা কিন্তু অভিযোগ করছে। এবং তারা এই 5জন শিক্ষক কিন্তু কোর্টের দ্বারস্থ হয়েছে, তারা কিন্তু বেতন পাওয়ার জন্য দ্বারস্থ হয়েছে, কিন্তু কোনো সরকারি নিয়ম না মেনেই কিন্তু এই ভুতুড়ে 5জন শিক্ষকের নাম কিন্তু নথিভুক্ত করেছে স্কুলেরই সেক্রেটার। এবং যেখানে প্রাক্তন সেক্রেটার তিনি কিন্তু যেটা দাবিও করছেন যে তার সই নকল করা হয়েছে, কিন্তু এখন বর্তমান যে সেক্রেটার রয়েছে তারই কিন্তু নিজেরই 3জন আত্মীয় রয়েছে এই ভুতুড়ে স্কুলের যে ভুতুড়ে।
পঙ্কজ, একটু সঙ্গে থাকো, দেখি অভিযোগকারী কি বলছেন।
মান্দারপুর গ্রামে একটা মাদ্রাসা আছে, ওখানে আমরা বিগত দিনে দেখছি কিছু অশিক্ষক কর্মচারী, ভুয়ো শিক্ষক ওখানে এসে হাজির হয়েছেন। আমরা এটাকে নিয়ে দপ্তরে দুবার চিঠি করেছিলাম, আমরা সেরকম সুরাহ কিছু পাইনি। যদি ওনারা যোগ্য হন তাহলে দপ্তর ওনাদের জানিয়ে দিক, আর যদি না হন তাহলে দপ্তর ওনাদের তাড়িয়ে দিক। দপ্তর থেকে একটা যে কোনো একটা সুরাহ করুন, তাতে শিক্ষা প্রতিষ্ঠানটা যাতে বেঁচে যাক। আমরা চাইছি এই অশিক্ষক কর্মচারী, ভুয়ো শিক্ষক যাতে উড়ে এসে জুড়ে না বসে।
কতজন ভুয়ো শিক্ষক আছে?
কমসে কম 5 জন। এভাবে করলে তো স্কুলটা তো তলানিতে চলে যাবে। আমরা চাইছি এর সুরাহ হোক।
কিন্তু এই যে গ্রামবাসীরা অভিযোগ করছেন পাঁচজন ভুতুড়ে শিক্ষকের কথা বলছেন পঙ্কজ, কর্তৃপক্ষ কি বলছে? হাই মাদ্রাসা কর্তৃপক্ষ কি ব্যবস্থা নেবে?
দেখো, হাই মাদ্রাসা কর্তৃপক্ষ তারা কিন্তু বিভিন্ন দপ্তরে কিন্তু যে সমস্ত অভিযোগ দেওয়ার কথা অভিযোগ হচ্ছে তা কিন্তু কোর্টই মেটার, যেখানে কোর্টের দ্বারস্থ হয়েছেন তারা। এবং তারা যেটা জানিয়েছেন যে এই 5জন যেখানে প্রভাবশালী এলাকার প্রভাবশালী নেতার দ্বারাই কিন্তু এরা কিন্তু রিক্রুটমেন্ট অর্থাৎ নিযুক্ত হয়েছে এমনটাই কিন্তু দাবি করছে। তবে এলাকাবাসীদের দাবি, যেখানে 2015 সাল থেকে 5 জনের নাম যেখানে নথিভুক্ত করা হয়েছে স্কুলে কিন্তু তারা যথারীতি ক্লাসও নিচ্ছেন না এমনটাই কিন্তু দাবি করছে। তবে আমরা কিন্তু এই স্কুলেই কিন্তু গিয়েছিলাম, যখন দেখলাম যে ওই স্কুলে কিন্তু 5জন কোনো শিক্ষক নেই, তারা কিন্তু নেই, অ্যাবসেন্ট রয়েছে। কিন্তু যেখানে প্রধান শিক্ষক, যেখানে সহকারী প্রধান শিক্ষক রয়েছে, তিনি কিন্তু যেটা জানাচ্ছেন যে ছুটি নিয়েছে এই দিন। কিন্তু পুরো বিষয় একেবারে ভুতুড়ে ব্যাপার, যেখানে সব এলাকাবাসী এবং যে প্রশাসনের আধিকারিকের সঙ্গে কথা বলেছি তারা কিন্তু ব্যবস্থা নেবেন বলে এমনটাই কিন্তু জানিয়েছেন।
আচ্ছা, বেশ।
আমার রিটায়ারমেন্টের আগে আমি 6 মাস ওখান থেকে ছুটি নিয়ে নিই। মানে আমার রিটায়ারমেন্টের 6 মাস আগে থেকে কি হয়েছে না হয়েছে আমি আর জানি না, কে আসেন কে যান কে স্কুল করেন তাও আমি জানি না। আর আমি যখন বেরিয়ে আসি, যখন আমার ইয়েটা হয় চার্জ হ্যান্ড ওভার সিট, তাতে আমার সমূহ বর্ণনা আছে যে এখানে কোনো সরকার অনুমোদিত শিক্ষক শিক্ষাকর্মী ছাড়া অন্য কাউকে আমি কোনো কাজ কোনোদিন যেমন দিইনি, আর কেউ কখনো আসেওনি।
যেগুলো এখন জয়েন আছে তাহলে সরকার
সেগুলো আমি সম্পর্কে আমি ডিটেলস জানি না, কারণ আমি রিটায়ার করেছি, সুতরাং আমি বলতে পারবো না।
আমাদের হচ্ছে টোটালটা সুপ্রিম কোর্টের ম্যাটার। সুপ্রিম কোর্টের সমস্ত কিছু আইন কানুন মেনে সমস্ত কিছু করা হয়েছে। যা কিছু করা কোর্ট তার করবে, কোর্টই উপরে আমরা নির্ভর করে আছি।
অনেকেই যারা অভিযোগ করছে আপনার নাকি কোনো পরিচিত তিনজন রয়েছে।
না, এরকম কোনো কথা না। যা কিছু হয়েছে সিস্টেম মাফিক, কোর্টের আইন মেনে, কোর্টের সিস্টেম মেনে।
হাই মাদ্রাসায় ভুতুড়ে শিক্ষক দেখলেন তো, এবার আরো এক আজব ঘটনা। সাধারণত আমরা কি জানি, স্কুলে পড়ুয়ার সংখ্যা বেশি, শিক্ষকের সংখ্যা কম, তাই তো? কিন্তু এখানে স্কুল আছে, শিক্ষকও আছেন, আর পড়ুয়া মাত্র দুজন। মেদিনীপুরে প্রাইমারি স্কুল ধুঁকছে। স্থানীয়দের কি অভিযোগ জানেন? স্কুলের শিক্ষকরা ঠিকমতো পড়ান না, অনেক পড়ুয়া বাবার নামটুকুও লিখতে পারে না। তাই 2020 থেকে স্কুলে একজন পড়ুয়াও ভর্তি হয়নি।
যে ছেলেগুনা 4 পাস করে গেছে সেগুনা আমার দোকানে আসে বাচ্চাগুনা, কিন্তু বাবার নামও লিখতে পারেনি, নিজের নামও লিখতে পারেনি।
স্কুলে পড়ুয়া মাত্র দুজন, তাদের পড়ানোর জন্য রয়েছেন চারজন শিক্ষক। অভিযোগ, এ স্কুলের অনেক পড়ুয়াই নাকি 4 পাশ করলেও বাবার নাম এমনকি নিজের নামও লিখতে পারে না। তাই ছাত্র ভর্তি তলানিতে। মেদিনীপুর পুরসভার 20 নম্বর ওয়ার্ড নজরগঞ্জ, এখানেই রয়েছে জাগ্রত শিক্ষানিকেতন প্রাথমিক বিদ্যালয়। 1969 থেকে পথ চলা শুরু। 2019 পর্যন্ত এই স্কুলে পড়ুয়ার সংখ্যা ছিল 70। তারপর থেকে একজন পড়ুয়াও ভর্তি হয়নি। তাই ছাত্রের সংখ্যা কমতে কমতে এখন দুজন। কিন্তু কেন এই হাল? স্থানীয়দের অভিযোগ, এই স্কুলে শিক্ষকরা ঠিকমতো পড়ান না, অনেকেই নাকি মোবাইল ফোনে ব্যস্ত থাকেন, অনেক সময় তারা ক্লাসে থাকেন না, তার ফল ভুগছে পড়ুয়ারা। অনেকে তাদের নিজেদের নামটাও লিখতে পারে না।
এদের পড়াশোনা কম হয়। যে ছেলেগুনা 4 পাস করে গেছে সেগুনা আমার দোকানে আসে বাচ্চাগুনা, কিন্তু বাবার নামও লিখতে পারেনি, নিজের নামও লিখতে পারেনি। 15 বছর দেখছি আগের ছেলে ছিল, দিনে দিনে কমে যাচ্ছে। দুটো ছেলে এসে দুটো করে রেগুলার বিস্কুট লয় ঘর চলে যায়। এরাও খেয়ে দিয়ে 8টার সময় চাটা খেয়ে দিয়ে 9টার সময় ঘর চলে যায়, ব্যাস ঝামেলা শেষ।
যেসব ছেলেগুলো এসে তাদেরকে একটা নাম উচ্চারণ বলতে গেলে কিছু পাচ্ছে না, তারা লিখতেও পারছে না, বলতেও পারছে না। তারপর বাড়ির লোক পাঠাচ্ছে না, যদি না শিখে তাহলে কী করতে আর বাড়ির লোক পাঠাবে তাদের? তারা অন্য স্কুলে দিচ্ছে। মাঠে একটা স্কুল আছে, ছোটো বাচ্চাদের স্কুল আছে, ওইখানে দেখছি এখনই প্রায় 30-40 জন বাচ্চা আছে।
স্কুল কর্তৃপক্ষের দাবি, পড়ুয়াদের স্কুলমুখী করতে নানা উদ্যোগ নিয়েছিলেন, কিন্তু কাজ হয়নি।
আমরা বাচ্চাদের ধরে রাখার জন্য মানে সরকারের এছাড়াও কুড়ি লাঠায় হেন তেন দিতাম যাতে ইন্টারেস্ট হয়। আর সবচেয়ে একটা অসুবিধা হয়েছে পাশাপাশি দুটো স্কুল। আমরা চাইছি যে স্কুলটা যদি ছাত্র হয় খুবই ভালো, নাহলে স্কুলটাকে ডিসপোজাল করা আমাদেরও তো ভালো লাগে না।
প্রাইমারি স্কুলে পড়ুয়া কম, দুজন ছাত্র, তাই বন্ধ হয়ে গিয়েছে মিড ডে মিল, ফলে সমস্যা আরও বেড়েছে। মেদিনীপুর থেকে শোভন দাস, News18 Bangla.